ম্যাকুলতে ধরে, হেলমেটতে ধরে, এক্সস্ট থেকে ধরে, কিন্তু অনেক অ্যাসেসরিজ রয়েছে, অনেক অ্যাসেসরিজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এছাড়া আমাদের এখানে থার রক্স, থারের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে, যারা জেবিএল এর সব ধরনের স্পিকার্স অ্যাভেলেবেল আছে। রয়্যাল এনফিল্ডের সবকিছু স্পেয়ার পার্টস সহ ডিল করছি। আপনার বাইকের জন্য যা ফগ লাইটস আছে, হেডলাইটস আছে, সব গিয়ার নব রয়েছে, তারপরে আপনার স্টিয়ারিং নব রয়েছে, মোস্ট ডিমান্ডিং মাইনাস হেডলাইটস।
নবর রয়েছে আমি দেখতেছি।
এখানে
সবাই স্বাগত জানাচ্ছি Arpit Vlogs Agartala চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম আমবাসায়। এই প্রথমবার প্রথমবার আমবাসায় কিন্তু কার অ্যাসেসরিজের এক দোকান খোলা হয়েছে। এখানে কিন্তু অনেক অ্যাসেসরিজ রয়েছে, অনেক অ্যাসেসরিজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে পুরো শোরুম কিন্তু ভর্তি অ্যাসেসরিজ রয়েছে। ম্যাকুলতে ধরে, হেলমেটতে ধরে, এক্সস্ট থেকে ধরে, এখানে কার অ্যাসেসরিজ অনেক কিছু রয়েছে। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমি অ্যাড্রেসটা একবার বলবো, তুমি অ্যাড্রেসটা বলো তো ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেসটা আছে নিউ পিডাব্লিউডি ডাকবাংলো অপোজিটে আছে এনএইচ এইটের পাশেই, আমবাসা, ধলাই ত্রিপুরাতে।
তো যারা এখানে অ্যাড্রেস চিনতে অসুবিধা হবে কল করে নিও, অ্যাড্রেসটা ওরা বলে দেবে। আমার সাথে রয়েছে গিয়ার গ্যারেজের ওনার, তো ওর থেকে জানবো কি কি রয়েছে এখানে। তো ভাই তোমাকে স্বাগত জানাচ্ছি প্রথমে আমাদের চ্যানেলে।
হ্যালো,
তো একটু আমাদের দর্শকদের বলে দাও যে তোমার এখানে কি কি রয়েছে, এবং এটা তো আমবাসায় প্রথমবার এমন কোনো স্টোর খোলা হয়েছে, তো সবগুলো একটু ডিটেলস আমাদের দর্শকদের বলে দাও।
হ্যাঁ আমাদের এখানে দাদা সবকিছু আপনার বাইক থেকে শুরু করে কার অ্যাক্সেসরিজ যা যা আছে সবকিছু অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের রয়্যাল এনফিল্ডের স্পেশালি রয়্যাল এনফিল্ডের দেখতে পাবেন এখানে হুইলস থেকে শুরু করে যত ধরনের এক্সস্ট আছে, তাছাড়া এক্সর হেলমেট, তারপর আপনার এস এম কে হেলমেট রয়েছে, স্টিল বার্ডসের হেলমেট রয়েছে, স্টাডিজের হেলমেট রয়েছে। তাছাড়া আমরা এখানে রয়্যাল এনফিল্ডের সবকিছু স্পেয়ার পার্টস সহ ডিল করছি। যত ধরনের রয়্যাল এনফিল্ডের স্পেয়ার পার্টস আছে সবকিছু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা গাড়ির যেসব আপনার অ্যান্ড্রয়েড আছে, আপনার সাড়ে সাত হাজার থেকে শুরু করে পঁচিশ তিরিশ ছাব্বিশ হাজার পর্যন্ত।
আমি এখানে দেখতে পাচ্ছি এখন যে মোস্ট ভাইরাল জেমস্টোন, জেমস্টোনের আমি বলবো একটু দেখানোর জন্য, আমরা অনেকে রিলসে এই মিউজিক সিস্টেমটা দেখেছি।
হ্যাঁ, যেটা হ্যাঁ
তো এটার আমাদের প্রাইস কি রয়েছে বা কি এক্সট্রা রয়েছে এটা?
এটা আমাদের এই যে আপনার ডায়মন্ড টু কে ডিসপ্লে আছে, এটার মধ্যে আমাদের পাঁচ থেকে ছটা ভ্যারাইটি আছে, যেটা রেঞ্জ স্টার্ট হয়ে যায় এইট থাউজেন্ড থেকে, it goes up to twenty thousand, twenty two thousand এরকম। যেটা এখন most viral, most demanding product গাড়ির অ্যান্ড্রয়েড সিস্টেম যেটা আছে। এছাড়া আমাদের কাছে সোনির আলফা, সোনি আলফা ইনফিনিটি, তাছাড়া জেবিএল এর সব ধরনের স্পিকার্স অ্যাভেলেবেল আছে। এছাড়া
আমি একবার স্পিকারগুলো দেখিয়ে দিই। আলফা ইনফিনিটি বলতে এখানে হারমানের, এই ইনফিনিটি হারমানের স্পিকার, এটার প্রাইস কি রয়েছে, স্টার্টিং প্রাইস কি রয়েছে এটা?
হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস রয়েছে থ্রি থাউজেন্ড থেকে স্টার্ট হয়েছে।
থ্রি থাউজেন্ড। আর যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে তাহলে অফার কি রয়েছে?
অফার থাকবে, যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দেবো অন এভরি প্রোডাক্ট।
কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে হবে প্রোডাক্টে, তাহলেই কিন্তু এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছি আমি জেবিএল রয়েছে, জেবিএল কি রয়েছে এটা আমাকে বলো, কম্পোনেন্ট শুদ্ধ রয়েছে।
জেবিএলের মধ্যে আমাদের স্টেজ ওয়ান স্পিকার রয়েছে, স্টেজ ওয়ান। তাছাড়া আছে কম্পোনেন্ট স্পিকার যেটা আছে, এটা আমাদের তিনশো নব্বই ওয়াটের স্পিকার আছে। আলাদা আলাদা রেঞ্জের মধ্যে আপনার stage one, stage two J B L এর স্পিকার পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে ইনফিনিটির স্পিকার রয়েছে, যেটা প্রাইমাস ব্র্যান্ডেডের মধ্যে যারা চাইছেন, ইনফিনিটি আমাদের হারমান স্পিকারগুলো রয়েছে, component plus stage one, stage two সবকটাই।
প্রাইস কত থেকে স্টার্ট হয়?
ইনফিনিটির প্রাইস স্টার্ট হয়ে যাবে সেভেন থাউজেন্ড থেকে।
সেভেন থাউজেন্ড থেকে স্টার্ট হয়।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি অনেকগুলো মানে অ্যান্ড্রয়েড ডিসপ্লে হয়েছে, এটা একটু বলো তো আমাকে।
আমাদের সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে। তাছাড়া যদি যারা একদম ব্র্যান্ডেডের মধ্যে চাইছো তাদের জন্য নাকামিশি আছে, তারপর মাই টিভিএস এর আছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো রেঞ্জ একটু হায়ার দিকে থাকবে, ফিফটিন থাউজেন্ড সেভেন্টিন থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে। তারপর আমাদের কাছে আনপ্লাগের মতো বড় বড় ব্র্যান্ডেরও প্রোডাক্টস আছে। তাছাড়া যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইছো তাদের জন্য আমাদের কাছে আছে ইটারনিটি, যেটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। সবকটা প্রোডাক্টই আমাদের গাড়ির জন্য যা আছে সবকটাতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা হ্যান্ড টু হ্যান্ড করে থাকি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে কিন্তু এখানে একদম হ্যান্ড টু হ্যান্ড। তাছাড়া ফিটিং ইটিং সব এখান থেকে করানো হয়, ফিটিং ইটিং সব কিছু কিন্তু এখানেই হয়ে যাবে।
সবখানেই হয়ে যাবে, এখানেই হয়ে যাবে
জাস্ট তোমরা কিছু করতে হবে না, গাড়িটা এখানে নিয়ে আসো, বাকি সব এটাকে টপ ক্লাস বানানোর দায়িত্ব ওদের।
আমাদের। তারপরে
তারপর আমরা এখানে আরো দেখছি ওদেরকে কিন্তু অ্যাক্সেসরিজ এর অভাব নেই, অনেকগুলো অ্যাক্সেসরিজ রয়েছে। একটা ভিডিওতে অবশ্য দেখিয়ে শেষ হবে না, তবু আমি যতদূর পাচ্ছি কাভার করানোর ট্রাই করছি।
তাছাড়া আমাদের এখানে আপনার বাইকের জন্য যা ফগ লাইটস আছে, হেডলাইটস আছে, সবকটার একদম এইচজিজির প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানটায়। আমাদের রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে সেভেন হান্ড্রেড থেকে, জাস্ট সেভেন হান্ড্রেড থেকে আমাদের ফগ লাইটের রেঞ্জ স্টার্ট হচ্ছে।
সেভেন হান্ড্রেড থেকে কিন্তু মানে একদম পকেট ফ্রেন্ডলি প্রাইস।
হ্যাঁ, তারপর আমাদের এই রেঞ্জটা আপনার যাচ্ছে বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার, যার যেরকম বাজেট সেই অনুসারে আমরা এখানে পুরো স্টক এই আপডেট করে রেখেছি। তো আমি কিছু দেখাচ্ছি আপনাদের এখানে যেটা মোস্ট এখন ডিমান্ডিংয়ে আছে, মোস্ট ট্রেন্ডিং, যেটা ডুয়েল কাট লেন্স হয় আপনার এই জিজির মধ্যে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটার অনলাইন প্রাইস থেকে আমরা কমে দিয়ে দেবো, যা আপনারা অনলাইন দেখাতে পারবেন, স্টোরে যা প্রাইস আছে তা থেকে আরও ডিসকাউন্ট করে দেবো।
এই অফারটা কিন্তু আগে কোনো কোনো দেওয়া হয়নি, অনলাইন প্রাইসের থেকে কিন্তু এখানে কম পাওয়া যাচ্ছে। তুমি অনলাইন প্রাইসটা নিয়ে আসো, তার থেকে কম এখানে দিয়ে দেবে।
হ্যাঁ, তাছাড়া আমাদের এখানে মার্সিডিজ স্মল থেকে শুরু করে মার্সিডিজ বড় সাইজের যেটা হয় উইথ হার্নেস, উইদাউট হার্নেস, এখানে অনেক প্রচুর লাইটস অ্যাভেলেবেল আছে। সবকটা এখানে স্পেসিফিক্যালি দেখানো একটু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সাথে। তাছাড়া আমাদের কাছে অটো স্টর্মের অ্যাম্বিয়েন্ট লাইট যেটা আছে, আমরা টেন পিসের অ্যাম্বিয়েন্ট লাইট আপনারা ইনস্টল করাতে পারেন, যাদের অ্যাম্বিয়েন্ট লাইটের দরকার আমরা এখানে ইনস্টল করে ইয়ে করে দেবো। তাছাড়া আমাদের কাছে সুইফটের ডিফিউজার, আরো অন্যান্য গাড়িতে যা ডিফিউজার আছে, বডি অ্যাড অন কিটস আছে, সবকটাই অ্যাভেলেবেল আছে। এখানে জায়গা অনেক নিয়ে নেই, সেজন্য এখানে রাখা।
গিয়ার নবও রয়েছে আমি দেখতেছি,
গিয়ার নব রয়েছে, তারপরে আপনার স্টিয়ারিং নব রয়েছে।
বলবো একটু গিয়ার নবটা একটু দেখা যাবে, কিন্তু ফ্যান্সি গিয়ার নব রয়েছে অনেকগুলো।
হ্যাঁ, এটা সেভেন কালার যেটা আছে ক্রিস্টাল গিয়ার নব, এটাতে সাত রকমের কালার চেঞ্জ হবে আপনি যখন এটা ইয়েতে করবেন, এটা সাত রকমের কালার চেঞ্জ হবে।
আস্তে
আলাদা আলাদা ব্র্যান্ডের জন্য অ্যাভেলেবেল আছে, মারুতি, সুজুকির, তাছাড়া মাহিন্দ্রা, টাটা, যারই যে গাড়ি আছে সব কটা এখানে আমাদের এখানটায় অ্যাভেলেবেল আছে। তাছাড়া গাড়ির জন্য যারা এলইডি বাল্ব খুঁজছেন, এলইডি হেডলাইটস খুঁজছেন, একশো তিরিশ ওয়াট থেকে স্টার্টিং হচ্ছে, দু বছরের ওয়ারেন্টি থাকবে, হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেসমেন্ট। এখানে দু একশো তিরিশ ওয়াটের আমাদের কাছে বাল্ব আছে, এই দুশো চার ওয়াটের বাল্ব আছে, তারপর তিনশো বিশ ওয়াট, যারা একটা হেভি পাওয়ারফুল এলইডি বাল্ব খুঁজছেন তাদের জন্য তিনশো বিশ ওয়াটের আমাদের কাছে অটোস্টর্মের অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া এই সবকটা লাইটেই কিন্তু দু বছরের করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আমি গিয়ার গ্যারেজে কিন্তু নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, প্লাস ভিডিও নিচেও দেওয়া থাকবে, ওখানে কল করে তোমরা আসতে পারো বা আগে থেকে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। তো ওর থেকে ব্যাক ক্যামেরাতে তো অনেক কিছুই রয়েছে।
আমাদের এখানে এক হাজার টাকা স্টার্টিং থেকে আপনার আমাদের ব্যাক ক্যামেরা রেঞ্জ স্টার্ট হয়, যেটাতে এক বছর করে ওয়ারেন্টি থাকবে। আনপ্লাগের ব্যাক ক্যামেরা আছে, হাইব্রিডের ব্যাক ক্যামেরা আছে, ইটারনিটির ব্যাক ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের কাছে হেলার যে হর্ন আছে, যেটা আমাদের স্পেশালি ক্রেটাতে যেটা ব্যবহার করা হয়, ওই হর্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই টুইন হর্ন একটা আছে, সিঙ্গেল হর্ন একটা আছে, মিডনাইট ব্ল্যাক যেটাকে বলে, ক্রস লিঙ্কের হর্ন অ্যাভেলেবেল আছে, মোকোর হর্ন অ্যাভেলেবেল আছে, আনপ্লাগের হর্ন অ্যাভেলেবেল আছে। যারা নিজেদের হর্ন আপডেট করতে চাও তোমরা ভিজিট করতে পারো আমাদের স্টোর। তাছাড়া আমাদের কাছে যে ড্যাশ ক্যামগুলো আছে, ড্যাশ ক্যামেরও প্রচুর ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল আছে। উইথ ডিসপ্লে আমাদের যে ড্যাশ ক্যাম হয় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো স্টার্ট স্টার্টিং প্রাইস কিরকম?
স্টার্টিং প্রাইস আমাদের এটাতে বাইশশো টাকা থেকে স্টার্টিং হয়ে যায়, দশ হাজার পনেরো হাজার টাকা অবধি আমাদের কাছে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। তাছাড়া রয়্যাল এনফিল্ডের যে গ্রিলগুলো আমাদের হয়, হেডলাইট গ্রিল, সেগুলো অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোস্ট ডিমান্ডিং মাইনাস হেডলাইটস, এখানে সবকটাই আমাদের কাছে এজিজি থেকে আরটেকের, এগুলো আমাদের কাছে ওয়ান ইয়ার রিপ্লেসমেন্টের সাথে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে যারা হেলমেট এনথুজিয়াস্ট, যারা বাইক এনথুজিয়াস্ট আছে, ওদের জন্য এস এম কে, এক্সর, স্টাডস, যাদের একটু কম রেঞ্জের মধ্যে চাই তাদের জন্য গ্লাইডার্স। তাছাড়া অন্যান্য আরও ব্র্যান্ডস আমাদের এখানে আপডেট হচ্ছে, গ্রাফিক্স, গ্রাফিক্যাল, নর্মাল, যাদেরই হেলমেট প্রয়োজন, হেলমেটের ভাইজার প্রয়োজন, তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমাদের স্টোর গিয়ার গ্যারেজ। এছাড়া আমাদের এখানে থার রক্স, থারের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। যারা টেল লাইট আপডেট করতে চাও, যারা নিজেদের গ্রিল আপডেট করতে চাও, আমাদের কাছে অ্যাংরি বার্ড গ্রিল থেকে শুরু করে সবকটা গ্রিল অ্যাভেলেবেল আছে। আর যদি আপডেট করতে চাও তোমরা ভিজিট করতে পারো আমাদের স্টোর।
তো গিয়ার গ্যারেজে একবার চলে আসো, এখানে আসলে কিন্তু সব কিছুই রয়েছে ওদের এখানে এ টু জেড। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গাড়ি কালেকশনে। তব তক কে লিয়ে গুড বাই, স্টে সেফ।